বাংলা সাহিত্যের ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো প্রজন্মের পর প্রজন্মের হৃদয়ে স্থান করে নিয়েছে। তেমনই এক নাম রাকিব হাসান। নব্বইয়ের দশকের কিশোর কিশোরীদের শৈশব মানেই ছিল তিনটি চরিত্র, কিশোর, রবিন ও মুসা। তাদের রোমাঞ্চকর অভিযানের মধ্য দিয়েই এক নতুন জগৎ সৃষ্টি করেছিলেন এই কিংবদন্তি লেখক। তার লেখা কিশোর গোয়েন্দা সিরিজটি ছিল এক অনবদ্য সৃষ্টি, যা শিশু কিশোরদের মধ্যে অপরিসীম জনপ্রিয়তা লাভ করে। নব্বইয়ের দশকে প্রায় প্রতিটি কিশোরের বইয়ের তাকেই দেখা যেত তিন গোয়েন্দা কাহিনীর ভলিউম। অনেকেই চেষ্টা করতেন পুরো সংগ্রহ একত্র করতে। আজও হয়তো কারো স্টোর রুমে ধুলো পড়ে আছে সেই মূল্যবান বইগুলোতে। একসময় এই সিরিজের জন্য ছিল দারুণ উন্মাদনা, যদিও সময়ের সঙ্গে সঙ্গে বই পড়ার অভ্যেসের পরিবর্তনে তার জনপ্রিয়তা কিছুটা ম্লান হয়েছে। গোয়েন্দা উপন্যাসের পাশাপাশি রাকিব হাসান দক্ষতার সঙ্গে লিখেছেন বহু অনুবাদ গ্রন্থ, যা পাঠক মহলে সমানভাবে প্রশংসিত হয়েছে। সম্প্রতি পনেরোই অক্টোবর গণস্বাস্থ্য নগর হাসপাতালে পঁচাত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বর্ষিয়ান সাহিত্যিক। দীর্ঘদিন ধরে কিডনি রোগে ভুগছিলেন তিনি। নিয়মিত ডায়ালিসিস চলছিল এবং সেই ডায়ালিসিসের সময় তিনি পরপারে পাড়ি জমান। যদিও রাকিব হাসান আজ আমাদের মাঝে নেই, তার অমর সৃষ্টি কিশোর, রবিন ও মুসা চিরকাল বেঁচে থাকবে পাঠকের কল্পনায়, স্মৃতিতে ও ভালোবাসায়।